দর্শক বন্ধুরা, সামনে কিন্তু চলে এসেছে বিশাল এক খবর। আপনারা অনেকেই হয়তোবা খেয়াল করেছেন যে শাকিব খান কিন্তু জুন জুলাই মাস হলেই আমেরিকাতে চলে যায়। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, গত 5 বছর ধরেই কিন্তু শাকিব খান জুন জুলাই মাস আসলেই আমেরিকার দিকে দৌড় দেয়। আর কেনই বা তিনি এই একই সময় আমেরিকার দিকে চলে যায়, এবার কিন্তু এই বিষয়টির খোলাসা হয়ে গিয়েছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শাকিব খানের রক্ষিতাই এবার কিন্তু তার এই গোমর ফাঁস করে দিয়েছে। জানা যাচ্ছে যে শাকিব খান কিন্তু অনেক বেশি আমোদ প্রেমী, তিনি কিন্তু মদের নেশায় ডুবে থাকতে পছন্দ করেন এবং নারীদের মাঝখানে সাঁতরাতে পছন্দ করেন এবং এই শখটিকে পূরণ করার জন্যই কিন্তু প্রতি বছর জুন জুলাই হলেই তিনি চলে যান আমেরিকাতে কিংবা ব্যাংককে কিংবা মালয়েশিয়াতে এবং সেখানেই কিন্তু তিনি তার নিজের সব পাষণ্ড আচরণগুলোর বহিঃপ্রকাশ ঘটান। এবং এই সবকিছু কিন্তু আমরা জানতে পেরেছি শাকিব খানের এক রক্ষিতা থেকে। শাকিব খানের সেই রক্ষিতাকে প্রায় 2 বছর ধরেই নাকি বিভিন্ন অসামাজিক কাজে লিপ্ত করে রেখেছেন শাকিব খান এবং সবকিছুতে ত্যক্ত বিরক্ত হয়ে নাকি সেই নারী এখন মিডিয়ার লোকদের কাছে ফাঁস করে দিচ্ছে শাকিব খানের সকল গোমর। তবে দর্শক বন্ধুরা, শাকিব খানের আরো খারাপ অভ্যাস হচ্ছে গিয়ে তিনি নাকি আমেরিকাতে ড্রাগস সেবন করেন। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, তিনি কিন্তু কোকেন সেবন করেন এবং সে কোকেন সেবনের ফলেই কিন্তু তার নাক এখন অনেকটাই আগের থেকে ফোলা এবং এই ফোলা নাকটাকে আমরা যা মনে করছিলাম সার্জারি, তা কিন্তু আসলে এই কোকেন নেওয়ার ফলেই তার নাক প্রসারিত হয়ে গিয়েছে। তবে দর্শক বন্ধুরা, আরো মজার বিষয় হচ্ছে গিয়ে শাকিব খান পুরো 4 মাসই ডুবে থাকে নেশার ভরে এবং এই নেশার ভর হওয়ার কারণেই কিন্তু তিনি একদমই কারোর সাথে দেখাও করেন না এই 4 মাস। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? তবে নেটিজেনদের মতে কিন্তু শাকিব খানের এই রক্ষিতার উচিত এখনই সব ধরনের সব প্রমাণ সবার সামনে নিয়ে আসা এবং প্রমাণ সহকারে শাকিব খানকে সবার সামনে ধুয়ে দেয়া। এমনকি ঢালিউডের অনেক বড় বড় নায়ক নায়িকারাও মনে করছেন যে শাকিব খানের এখন উচিত এই ধরনের অসভ্য কাজ শেষ করে নিজের দেশের নাম উজ্জ্বল করা পুরো বিশ্বে। তবে শাকিব খান কিন্তু কারোরই ফোন ধরছে না। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এই রক্ষিতার মুখ খোলার পরপরই কিন্তু মিডিয়ার মানুষ আমরা যারা আছি তারা কিন্তু সকলেই চেষ্টা করছি শাকিব খানের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে, তবে কারো এই ফোন ধরছে না আমাদের শাকিব খান এবং এতেই কিন্তু আমরা বুঝতে পারছি যে রক্ষিতার কথাগুলো কিঞ্চিত হলেও সত্য। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কি বলে মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ থাকছে এই পর্যন্তই। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।